1 কেজি চাল, এক পাতা প্যারাসিটামল, এক পাতা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে আমাদেরকে সহযোগিতা করবেন। বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা দান করতো, সহযোগিতা করতো, সাপোর্ট করতো, তারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। কোরবানিতে যেন আমার বাবা মারা এক টুকরো কোরবানির গোশ খেতে পারে সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে অবগত আছেন, চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার দেশের বৃহত্তম রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ, যাদের শরীরে ঘা পচন আছে তেমন বৃদ্ধ বৃদ্ধা, একই সাথে প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন পাগলি বোন যারা রাস্তায় উলঙ্গ অবস্থায়, গর্ভবতী অবস্থায় রাস্তায় দৌড়ঝাঁপ করে, তা যাদের দেখার মতো আমাদের সমাজে দেশে কেউই নাই, সেই সমস্ত মানুষদের জন্য বৃহত্তম আশ্রয় কেন্দ্র, পুনর্বাসন কেন্দ্র এবং এই সকল মানুষদের মৌলিক চাহিদা পূরণ করার জন্য প্রতিষ্ঠানটি দীর্ঘ 11 বছর ধরে চলমান। আপনাদের সকলের ভালোবাসা, দোয়ায়, সাপোর্টে, সহযোগিতায় প্রতিষ্ঠানটি ক্ষুদ্র থেকে বৃহত্তর, আরও বৃহত্তর কার্যক্রম চলমান রাখার প্রচেষ্টায় ছিল। 2024 সালে হঠাৎ করে কিছু মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রচারের মাধ্যমে একই সাথে কিছু মামলার কারণে প্রতিষ্ঠানটি আজকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং প্রতিষ্ঠানটি চলমান রাখা ব্যক্তিগতভাবে আমার কাছে কষ্টসাধ্য এবং খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে। আপনারা জানবেন, গত বছর যখন আমাদের নামে বিব্রতিকর, বানোয়াট, হয়রানিমূলক সংবাদ প্রচার হয়, আমার নামে কয়েকটা মামলা শুরু হয়, তারপর থেকে আমাদের যে প্রিয় শুভাকাঙ্ক্ষীরা ছিল, আমাদের যে প্রিয়জনরা ছিল, আপনাদের দান ভালোবাসা ছিল, সেই সকল মানুষগুলো আমাদের কাছ থেকে মুখ ফিরাই নেয় এবং আমাদের প্রতিষ্ঠানের যে আশ্রয়প্রাপ্ত বর্তমানে 2 শতাধিক বৃদ্ধ বাবা মা আছে, তাদের ভরণ পোষণ, মৌলিক চাহিদা, খাদ্য, চিকিৎসা, ওষুধ সহ তাদের পরিচর্যা করতে আমাকে ব্যক্তিগতভাবে হিমশিম খেতে হচ্ছে এবং খুবই খারাপ পরিস্থিতির মধ্যে চলতেছে। ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমার কয়েকটা মামলায় আমার ব্যক্তিগত শারীরিক অসুস্থতা, কয়েকটা মামলার জন্য আমার মানসিক খারাপ পরিস্থিতি, একই সাথে আমার সহকর্মী যারা ছিল তাদের খারাপ পরিস্থিতি, একই সাথে আমাদের প্রতিষ্ঠানে যে বাবা মারা আছে তারা পরিচর্যা পাচ্ছে না, সব মিলে আমরা একটা খারাপ পরিস্থিতি, বিব্রতকর পরিস্থিতির মধ্যে চলমান আছি এবং এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নানানভাবে চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানবেন, আমি জেল থেকে বের হয়ে এসে রান্নার ভিডিও শুরু করি, আয়ের উৎস হিসাবে নানানভাবে চেষ্টা করতে থাকি, কিন্তু আসলে এই মুহূর্তে বা বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই জায়গাটা থেকে ঘুরে দাঁড়ানোর শত চেষ্টা করেও ব্যর্থ হচ্ছি। আজকে আপনাদেরকে বলতে চাই যে আমার আশ্রয়ে বর্তমানে 2 শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনরা আছে, তাদের নিয়ে আর চলতে পারতেছি না, তাদের পেট ভরে খাবার দিতে পারতেছি না, তাদের ওষুধ নাই, তাদের কাপড় চোপড় নাই, তাদের বিছনার চাদর নাই, একই সাথে তাদের মৌলিক চাহিদা পূরণে কোনো কিছুই আমরা করতে পারতেছি না। গত 5-6 মাস ধরে আমার সহকর্মী যারা আমার সাথে থেকে নিরলস পরিশ্রম করে, তাদের বেতন দিতে পারতেছি না, বিদ্যুতের বিল দিতে পারতেছি না। সব মিলে আমরা নানান সংকটের মধ্যে আমাদের প্রতিষ্ঠানটি বন্ধ করার উপক্রম বা চলমান রাখাটাই মুশকিল হয়ে গেছে। এবং আপনারা জানবেন, আগামী 15 থেকে 20 দিনের মধ্যে পবিত্র কোরবানি আসবে। গত বছর আমি জেলে থাকার কারণে আমার বাবা মারা কোরবানি দিতে পারে নাই, আমাদের বাবা মাদের মুখে হাসি ফোটে নাই, আমার বাবা মারা আনন্দ করতে পারে নাই। এমনকি ঈদের দিন আমার বাবা মারা গরুর গোশ বা পশুর মাংস বা কোরবানির মাংস খেতে পারে নাই। সেই সমস্ত কষ্টগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে দাঁড়াইছি, আপনাদের সম্মুখে বলতে চাই, আসলে আমার আশ্রয়ে যে বাবা মারা আছে, দীর্ঘদিন ধরে আছে, তাদের ভালোবাসা, দোয়া, তাদের আন্তরিকতার কারণে এই প্রতিষ্ঠানটি আমি চলমান রাখার চেষ্টা করতেছি। বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা দান করতো, সহযোগিতা করতো, সাপোর্ট করতো, তারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিছে। তারা আমাদের বর্তমানে সাহায্য, সহযোগিতা, ভালোবাসা দিচ্ছে না। খুবই সামান্য দান, সহযোগিতা, সাপোর্ট পাচ্ছি। যে সাপোর্ট দিয়ে আসলে আমাদের বর্তমানে মাসিক খরচ আছে প্রায় 25 থেকে 28 লক্ষ টাকা, সেই ব্যয়ভারটা বহন করা আমার জন্য মুশকিল। আমার ব্যক্তিগত যে আয়ের উৎসটুকু ছিল সেই ব্যবসায় খারাপ পরিস্থিতি চলমান, একই সাথে সেই প্রতিষ্ঠান থেকে যতটুকু আয় করি সেই আয় দিয়ে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা লড়তে, আইনের পিছু দৌড়ঝাঁপ করতে, কোর্ট কাচারির খরচ দিতে দিতেই আমার পরিস্থিতি খারাপ। আমার নিজস্ব ইনকাম থেকে বাবা মাকে যে সাপোর্ট করব সেই সামর্থ্যটুকু নাই। আমার আশ্রয়ে যে বাবা মারা আছে তাদের দায়িত্ব আপনার, আমার, আমাদের। এরা আমাদের বাবা মা, আমাদের সন্তান, আমাদের বোন। বিনীতভাবে অনুরোধ করতে চাই, যারা আমার বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের কাছে আমাকে খারাপ মনে হয়, তাদেরকে বিনীত অনুরোধ করব, হাত করার জন্য অনুরোধ করব, আপনারা আসেন, এসে আমার আশ্রয় থাকা আমার বাবা মাদের, আমার মানসিক ভারসাম্যের পাগলি বোন, একুশে আমার শিশুদের সাথে কথা বলেন। আমার সাথে যারা নিরলস পরিশ্রম করে, আমার এই বাবা মাদের পরিচর্যা করে, আমার সহকর্মীদের সাথে কথা বলেন। মিডিয়া কি বললো, পুলিশ কি বললো, প্রশাসন কি বললো, তারা তাদের মতো করতে বলছে। তারা আমাদের কিছু মিথ্যা হয়রানি নিউজ করে তারা ভিউর ব্যবসা করে চলে গেছে। আজকে তাদের ভিউর ব্যবসার কারণে তারা হয়তো বা লাভবান হয়েছে, কিন্তু অভাবে কষ্টে না খেয়ে দিন যাপন করছে, ওষুধ ছাড়া, চিকিৎসা ছাড়া খারাপ পরিস্থিতিতে পড়ে আছে আমাদেরই প্রিয়জন, দেশেরই মানুষ, আমাদের আপনজন। আপনাদের যদি উল্লেখ করি, আমি যখন এই প্রতিষ্ঠানের দায়িত্বে ছিলাম না, সমস্ত কিছু দায়িত্ব পেয়েছিল কিন্তু সমাজ কল্যাণ। তার মানে আমি কোনো দুর্নীতি করি নাই, আমি এখান থেকে কোনো কিছু সরাই নাই, বা এই প্রতিষ্ঠান যত কিছুই ছিল সব প্রতিষ্ঠানের ছিল। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে ভালো ছিল রাস্তায় পড়ে থাকা 2 শতাধিকেরও উপরে বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন বোনেরা। আমি অনুরোধ করব আপনাদের সাধ্যমতো 50 টাকা দিয়ে আমার বৃদ্ধ বাবা মাদের সহযোগিতা করেন। যারা 50 টাকা দিতে বিশ্বাস করেন না, তাদেরকে অনুরোধ করব আপনি 1 কেজি চাল, এক পাতা প্যারাসিটামল, এক পাতা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে আমাদেরকে সহযোগিতা করবেন। এইখানে যে বাবা মারা আছে তাদের শরীরের নানান রোগে আক্রান্ত, তারা নানান রোগে এবং কষ্ট পাচ্ছে, ব্যথায় কাতর হচ্ছে। আমরা হয়তোবা খুব ভালো চিকিৎসা দিতে পারতেছি না, কিন্তু আপনার এক পাতা নাপার 10টা টাকায় ভালো থাকতে পারে অসহায় মানুষগুলো। অনুরোধ করবো বিনীতভাবে, মাত্র 50 টাকা, মাত্র 10 টাকা দিয়ে এই অসহায় মানুষের পিছিয়ে এসে দাঁড়াবেন। এবং বিশেষভাবে অনুরোধ করতে চাই, আগামী 10 থেকে 15 দিন পরে যে কোরবানি আসছে, কোরবানিতে যেন আমার বাবা মারা এক টুকরো কোরবানির গোশ খেতে পারে, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দেবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়েই এই প্রতিষ্ঠানটা দীর্ঘ 11 বছর পাড়ি দিচ্ছে। দীর্ঘ 11 বছর পরে একটা প্রতিষ্ঠান দুর্নীতি করবে, একটা প্রতিষ্ঠান হয়রানি করবে, একটা প্রতিষ্ঠানের অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা যাদের শরীরে নানান কঠিন ও জটিল রোগে আক্রান্ত, তাদের শরীরের অঙ্গ বিক্রি হবে। বুদ্ধি, মাথা বা বিবেক খাটিয়ে দেখেন এটা কি সম্ভব কিনা। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, 10টা টাকা 50টা টাকা দিয়ে আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন। আমি কখনোই বলি নাই যে আপনারা আমাদের লাখো কোটি টাকা দেন, আমরা সবসময় বলছিলাম যে মাত্র 10 টাকা দেন। আবারও বিনীত অনুরোধ করতে চাই, আবারও 10টা টাকা দেন। 10 টাকা দিলে ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে রাস্তায় পড়ে থাকা বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ পাগলি বোন ও মানসিক ভারসাম্যহীন অসহায়দের মানুষের পক্ষ থেকে থাকবে অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ আপনাদের আমাদের দেশের মানুষকে ভালো রাখুক, সেই দোয়াটুকু থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।